যেমন হাদিস শরীফ একটা রয়ে গেছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দিকে রুজু হলে বান্দাদের সব ফয়সালা হয়ে যায়। সেটা কেমন? এটা হাদিস শরীফ। আন হযরত আবি জোরাইন ইবনে আবি জোরাইন জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু ক্বালা আতাইতুল মাদিনাতা ফারাইতু রাজুলান ইয়াসদুরুন নাস আর রাহিয়া লা ইয়াকুলু শাইয়ান ইল্লা সাদারু আন। একজন সাহাবী, উনি তখনও সাহাবী হননি, তিনি বলতেছেন আবু আবু জুরাইন জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু ক্বালা আতাইতুল মাদিনাতা, যে আমি মদিনা শরীফে এসেছিলাম একদিন, ঈমান আনার আগে মদিনা শরীফে এসেছিলাম, এসে রাআইতু রাজুলান ইয়াসদুরুন নাস আর রাহি লা ইয়াকুলু শাইয়ান ইল্লা সাদারু আন। আমি এসে দেখতে পেলাম একজন বিশেষ ব্যক্তিত্ব এক স্থানে উনি তাশরিফ রেখেছেন, অনেক লোকজন সেখানে যাচ্ছে, ওনার কাছে কিছু জিজ্ঞাসা করতেছে, উনি যা বলে দিচ্ছেন সেটা শুনে কেউ কোনো চুচারা কিলোকাল নাই, শুনে ওনারা আবার চলে যাচ্ছেন। এটা দেখে কালা কুলতু মান হাজা, আমি তখন যারা ছিলেন লোকজন অর্থাৎ সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলাম, মান হাজা, উনি কে, আমি তো চিনি না। ক্বালু হাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনারা বলে ইনি হচ্ছেন মহাসম্মানিত মাত্র নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন, শুনে আমি কালা কুলতু আলাইকা সালাম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররাতাইন। আমি এটা শুনে ওনার কাছে গেলাম, যে বললাম আলাইকা সালাম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার দুইবার দিলাম সালাম। ক্বালা লা তাকুল আলাইকা সালাম, আলাইকা সালাম তাহিয়াতুল মাইয়িত, কুল আসসালামু আলাইকুম আসসালামু আলাইকা। তিনি বলেন আমি যে বললাম আলাইকা সালাম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইবার বললাম, আমারটা শুনে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি বললেন লা তাকুল আলাইকা সালাম, তুমি আলাইকা সালাম আপনি বলেন না, আলাইকা সালাম তাহিয়াতুল মাইয়িত, মৃত ব্যক্তিদেরকে আলাইকা সালাম বলা হয়, আপনি বলুন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকা। কুলতু আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা শোনার পরে আমি জানতে চাইলাম আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কালাম ফাকাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বললেন তিনি, হ্যাঁ আমি মহাসম্মানিত মহাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাজি, যে আমি কেমন রসুল সাল্লাম তুমি জানো? আন্না রসুল সাল্লাম আল্লাজি ইন আসাবাকা দুরুন ইন আসাবাকা দুরুন বা দাওয়াতাহু কাশাফাহু আনকা, যদি বান্দা বান্দি উম্মত কোনো বিপদে পড়ে, তোমার বিপদে পড়ো, তাহলে আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করলে তোমাদের বিপদটা আমি দূর করে দিব। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ওই আসাবাকা আমু সানাতিন বা দাওয়াতাহু আম্বাতা লাকা, আরও হচ্ছে বলতেন, আরও শুনে রাখো, সেটা হলো যদি তোমাদের ফসল না ফলে দুর্ভিক্ষ দেখা দেয়, খাদ্যের অভাব হয়, আমাকে ডেকো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের ফসল ফলিয়ে দিব, খাদ্যের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর বললেন আরও শোন, সেটা কি, ইজা কুনতা বিআরদিন কফরিন আও ফালাতিন ফাদাল্লাত রাহিলতুকা ফাদাওয়াতাহু রদ্দা আলাইকা। আরও শুনে রাখুন, সেটা কি, যদি আমার বান্দা উম্মতরা জিন ইনসান কোনো স্থানে যায় যেটা হয়তো মরুভূমি অথবা খাল বিল ঝোপঝাড় জঙ্গল ইত্যাদি বিল, সেখানে তার বাহন হারিয়ে যায়, সে যদি আমাকে স্মরণ করে তাহলে আমি তার বাহনটা ফিরিয়ে দিব। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে তিনি কি বোঝানো হলো? অনেক ব্যাখ্যা, সহজ একটা ব্যাখ্যা, সেটা হলো যে যদি বান্দা উম্মত যদি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রুজু হতে পারে, তার সমস্ত বিষয়গুলি কুদরতি ফয়সালা হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুসিবত দূর হবে, তার খাদ্য পানীয় বস্ত্র অভাবটা দূর হবে, অভাব অনটন সব দূর করে দেওয়া হবে, এবং তার যা বাহন হোক বা যা কিছু যদি হারিয়ে থাকে, কিছু কোনো ক্ষতিগ্রস্ত, তাহলে সেটাও তাকে ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ তিনি হচ্ছেন হাকিকি কিবলা, ওনার দিকে রুজু হলে ওনার সম্মানার্থে সমস্ত বিষয়গুলি কুদরতি ফয়সালা হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যে সমস্ত কিবলার কিবলা, সেটাই এটা বলা হচ্ছে। তাহলে ওনার সম্মানার্থে খুশি প্রকাশ করতে হবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে খুশি তো প্রকাশ করতেই হবে। তাহলে খুশি প্রকাশ করলে কি ফজিলত পাওয়া যায়? অনেক, এটা অসংখ্য। যেমন এখানে এক হাদিসে এসে বলা হলো, সে বিপদে বললে বিপদ দূর হবে, মুসিবত দূর হবে, কষ্ট দূর হবে, তার খাদ্য পানীয় যা দরকার, খাদ্য বস্ত্র ইত্যাদি যা সেটা সে পাবে, তার বাহন পাবে, সব সে পাবে। এরপর আবার বলা হচ্ছে আরেকটা হাদিস শরীফে, হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন্না মারা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতে হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন যে একদিন আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে গেলাম। কোথায় গেলাম? হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওনার বাসায়। কানা ইউআল্লিমু, যে দেখি কানা ইউআল্লিমু ওকা বেলাতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআবনাহি ওয়া আশিরাতি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম হাযাল ইয়াউম। যে আমি যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে হযরত আমের আনসারীর বাসায় গেলাম, আমরা গিয়ে দেখতে পেলাম উনি লিআবনাহি আশিরাতি ইয়াকুলু হাযাল ইয়াউম হাযাল ইয়াউম, তিনি ওনার আল্লাহ ওনার যা আছে বংশ গোত্র যত লোক আছে ওনার বংশে সবাইকে জমা করে তিনি মাহফিল করতেছেন, তিনি মাহফিল করতেছেন। কানা ইউআল্লিমু অকা বেলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তাশরিফ মোবারক এনেছেন সেই সময়ের যে ওয়াকিয়াগুলি সে তিনি তালিম দিচ্ছিলেন সবাইকে জমা করে। লাবনাহি আশিরাতি, ওনার বংশ আলাউলাদ যারা আছে গেতে গোষ্ঠী সবাইকে জমা করে তিনি সেই বিষয়গুলি বলতেছিলেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অমুক দিন তাশরিফ এনেছেন, অমুক দিন এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, হাজালিয়ম হাজালিয়ম। এটা কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শুনলেন, শুনে কি বললেন? কালা আলাইহিস সালাতু সালাম, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, ইন্নাল্লাহ ফাতাল্লাকা আবওয়া রহমা ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা মান ফাআলা ফি'লাকা নাজা নাজা থাকা। ওনার এই যে উনি যে সাইয়্যিদু সাইয়্যিদুল শরীফ, এটা হচ্ছে সাইয়্যিদু সাইয়্যিদুল শরীফ পালন করতেছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে খুশি প্রকাশ করে মহব্বতে শুকুর গুজারির সাথে তিনি তালিম দিচ্ছিলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বেলাদত শরীফ এবং অন্যান্য সংক্রান্ত বিষয়গুলি বলছে, হাজালিয়াম হাজালিয়াম, অমুক দিন অমুক দিন অমুক দিন এই হয়েছে। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনে বললেন, ইন্নাল্লাহ ফাতাল্লাহ আবু আবার রহমা, হে হযরত আমের আনসারী দিলে চালানো, আপনি যে এই সাইয়্যিদ সাইয়্যিদ পালন করতেছেন, এই সানাসিম করতেছেন, এই জন্য যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক, তিনি ফাতাল্লাহ আবু রহমা, রহমত মনার যত দরজা আছে সব আপনার জন্য খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ এখানে এখন অনবরত রহমত বর্ষিত হচ্ছে। ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা, ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা, এবং সমস্ত ফেরেশতা, একজনও বাদ নাই, একজনও বাদ নাই, সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম আপনার জন্য মাগফিরাত কামনা করতেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন এটা তো ওনার জন্য করতে, তাইলে অন্যরা কি পাবে না? উনি যে সাইয়্যিদ সাইয়্যিদ পালন করলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সানা সিফত করতেছিলেন, সবাইকে জমা করে মাহফিল করতেছেন, এর জন্য সমস্ত রহমতের দরজা ওনার জন্য খুলে দেওয়া হয়েছে, ওনার জন্য সমস্ত ফেরেশতা ওনার মাগফিরাত কামনা করছেন। তাইলে পরবর্তী কি হবে? মান ফাআলা ফেলাকা নাজা নাজা তাকা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্মরণ করলেন, আপনার জন্য তো করা হচ্ছেই, তবে শুধু এটা আপনার জন্য নির্দিষ্ট নয়, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত, কিয়ামত পর্যন্ত মনে হয়, কিয়ামত পর্যন্ত, এটা বাসাতে আসলে অনন্তকাল আমার যে উম্মত এইভাবে আমার সানা সিফত মোবারক করবে। আপনারা যারা সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা করে যাচ্ছেন, আপনারা যেভাবে নাজাত লাভ করবেন আর যে ফজিলত পাচ্ছেন, সে উম্মতরা সেই ফজিলতগুলি পাবে এবং সেভাবেই নাজাত লাভ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সাইয়্যিদু সাইয়্যিদুল সে পালন করা কত জরুরি, এটা বুঝো, ফিকির করো। মানুষ তো এটা বুঝেই না কত ফজিলত। তাহলে সমস্ত রহমতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং সমস্ত হযরত ফেরেশতারা মাগফিরাত কামনা করেন। তাহলে ফজিলত কতটুকু? যে মানুষ বলে যে আযাব গজব ফিতনা ফাসাদ, যদি সত্যি সাইয়্যিদু সাইয়্যিদ পালন করা যায় তাহলে তো আযাব গজব তো থাকতে পারে না, কিছুই থাকতে পারে না, যেহেতু রহমত ওনার দরজা খুলে দেওয়া হবে আর সমস্ত ফেরেশতা মাগফিরাত কামনা করবেন। তার অর্থটা কি? এটা অনেক ব্যাখ্যা আছে।